তাল তো আর হলো না, আমি তালের মতো হয়ে গেল।
হ্যাঁ, ওই আমগুলো এখন পাকাবো, পাকিয়ে এই যে পাকা পুরো পাকিয়ে কমিয়ে নেবো।
এই যে
দেখি আম সপ্তাহ যদি করতে পারি মাইক্রোওভেনে দিয়ে হালকা হালকা করে।
আমি মিক্সি চলতে চলতে বন্ধ হয়ে গেলো, ওকে ফোন করলাম, তা তোমাদেরও বলে দিই। ও বললো যে বোধহয় বেশি গরম হয়ে গেছে, এই যে নিচে লাল এইটা আছে এটাকে টিপুন। তিন চারবার টিপলাম এটাকে, ওপর নিচে করলাম, এরম এরম কোথা থেকে তেও না আমি দেখিয়ে দিই, এই যে এই যে এরম এরম করে দু একবার, বেশি না করে আবার দেখলাম চলতে লেগে গেছে।
হুম, হ্যাঁ ওই তো,
তা যা বলছে যে বেশিক্ষণ চললে বা ওভারলোড হলে এরকম হবে। তো যাই হোক, এটা আবার চলতে লাগলো, তা নাহলে ও ছুটছিল এক্ষুনি পায়েলের কাছে।
হ্যাঁ
এইটা আজকে করা হচ্ছে, দেখা যাক।
হুম, মাইক্রোওভেনে করছি, দেখি দিয়েছি, আর একটু হবে মনে হয়। যা গরম, এই যে হচ্ছে, এই যে অনেকটা হয়েছে। দেখি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, একটু টাইম লাগবে মাইক্রোওভেন তো টাইম লাগবে। দেখি আর একটু করি। মাইক্রোওভেন পাওয়ার লেভেল দিচ্ছি, এটা আমি দিচ্ছি হচ্ছে আশিতে, আশিতে প্রথমে ছ মিনিট দিয়েছিলাম, এখন আবার তিন মিনিট দিলাম, দেখি। আর এই যে আর একটা ট্রে, এটা আগেকার মাইক্রোওভেনের ট্রেটা আছে, এটার মধ্যে আবার একটা করে দেবো। তো অয়েল ব্রাশ করে নিয়েছি। এই লিকুইডটা দুপুরবেলা কড়াইতে করছিলাম, তো অনেকটা গ্যাস লাগবে বলে ভাবলাম যে তাহলে রাইস কুকারে ফুটিয়ে নিই। তো রাইস কুকারে দেখো, রাইস কুকারে করে নিয়েছি, এরকম পাল্প হয়েছে, আর পুরো শুকিয়ে এবার এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আবার করে নেব, দুটোতেই হয়ে যাচ্ছে।
একটা ছোট হয়েছে, বড়টার একটা হচ্ছে। চলো আজকে ইভিনিং স্ন্যাক্স। এটা কালকে আমি এনেছিলাম ওই যখন কেক নিতে গেছি, আর এটা তো এই জ্যাঙ্গোটা সুমিতদার, সুমিতদার পায়েলদের।
খাইনি,
এইটা এখন ঠিক গরম করে, এইটা এটা হ্যাঁ ভেজ, এই দুটোই ভেজ।
দিয়ে দেবো দুটোই।
না না দুটো খেলে রাত্রি খেতে পারবে না। আমি একটা, তুমি একটা, মা একটা। এটা তুমি খাবে, আমি এটা।
বাবা ওইটা আমি খাবো, অত বড়টা কাল খেয়েছি আমি, তুমি খাও এটা, আমিও খাবো।
হ্যাঁ না না আমি অত বড় খেতে পারবো না, খেলে আমি রাত্রিরে খেতে পারবো না। ওটা
আরে কালকে খেয়েছি না অত বড়টা,
কি বলছো,
দেখি কি করি।
খেয়ে নাও।
এই আমসত্ত্ব দুটোই হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে মোটামুটি, তবে একটু মোটা মোটা হয়েছে বলে মানে সেই রকম লেয়ারটা আসেনি। যাই হোক চলবে কাজ। আর সত্যি কথা বলতে আমি রোদে শুকিয়ে অভ্যস্ত আমসত্ত্ব, তো এতে বুঝতে পারিনি। যাই হোক হয়ে গেছে, শুকিয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। একটু ঠান্ডা হলে তুলে তারপর ইয়ে করে নেবো।
নাও টেস্ট করো।
কি রে?
মালপোয়া, মালপোয়া না, একটা হাতে নাও না, ওরম করে প্রসাদের মতো নিচ্ছ। আম সত্য
আমি এইটাই ভাবছি, আমি ভাবছি কেক বানাচ্ছে।
না না, আম সত্য সূর্য ছাড়া কি করে মাইক্রোওয়েভে বানিয়েছি।
যাই হোক, হ্যাঁ কি করবে
খেয়ে দেখো একটুখানি কিরকম খেতে।
না, ভালো হয়েছে, ভালো,
হ্যাঁ টেস্ট। ওই আমটা তো ফেলাই যেত, অত বড় বড় আম, ওই সব মেহনত করে ও করলো এতক্ষণ ধরে, আমসত্ত্ব বানিয়ে রাখে।
খুব ভালো, খুব ভালো। আমি ভাবছি কেক বানাবে বোধ হয়, ওইটা
না না, এটা দিয়ে কেক কি করে হয়? হ্যাঁ ওটা দিয়েও কেক হয়ে যেত, হ্যাঁ কেকও হয়ে যেত, তো কিন্তু আমসত্ত্বটা বেটার হলো, রাখলো অনেকদিন থাকবে, খাওয়া বসে বসে।
কে ওই গুলে একসঙ্গে। হুম, ভালো, ঠিক আছে।
তো চলে এলাম সকাল সকাল। গুড মর্নিং সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো। দিনটা শুরু করলাম সেই ব্রেকফাস্ট থেকে। আমাদের এই ব্রেড, বাটার, জ্যাম, আম, কলা এসব খাওয়াবে। ব্রেডগুলো সেকলো। তো আজকে রূপা ছুটি নিয়েছে, তাই সকাল সকাল ইয়ে করে নিলাম, ঝাড় দিয়ে মুছে করে স্নান করে পুজো করে এলাম। আমি পুজো করছিলাম, ওকে বললাম তুমি ব্রেডগুলো সেঁকে নাও ইয়েতে গ্রিলে, সেঁকে নিল। আর চলো জাম বাটার লাগিয়ে এখন ব্রেকফাস্টটা খাই, তারপরে কাজ আছে অন্য। তবে আজকে রান্না করব না, আজকে অর্ডার দিয়ে দিয়েছি খাবার, অন্য কিছু করব দেখি, তার পরিবর্তে সময়টা অন্য কিছুতে লাগাবো। চলো, সুন্দর ওয়েদারটা হয়েছে, এখন বৃষ্টিও নেই, সকাল অবধি হলো বৃষ্টি, রাত থেকে বেশ এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আর চান করে এসেছি তো বেশ ভালো লাগে। চলো আগে আগে আসছি। তো বেজে গেল এগারোটা। টুকটুক কিছু কাজ করতে করতে, কি কাজ করছি সেটা তোমাদের বলে যাচ্ছি। রান্না তো নেই, আজকে অর্ডার দিয়ে দিয়েছে অভি, না করলেও হতো, যাই হোক, কিন্তু ভাবলাম আজকে একটুখানি রেস্ট করি। আর রেস্ট বলতে রান্নার রেস্ট হতে পারে, কিন্তু অন্য কিছু করবো ভাবলাম। তো অনেকদিন ধরে ভাবছি দই বড়া দই বড়া করবো, তাই আজকে ভাবলাম দই বড়া করি। ব্যাঙ্গালোর যদি চলে যাই তার আগে একটুখানি দই বড়া বানিয়ে যাই, তারপর লাইনে আছে বা তালের বড়া, এইসব করতে হবে। তো সেই কারণে সৌমির জন্য যদি পারি, সৌমি তো ঠান্ডা বড়া খেতে চায় না, একটু ভালো করে আবার লিকুইড জিনিস নিয়ে যেতে দেবে না, ভালো করে ওটাকে কড়াইতে পাকিয়ে যদি অল্প করেও নিয়ে যেতে পারি, দেখি ইচ্ছা আছে, এসব কী করতে পারবো জানি না। যাই হোক, তালের বড়াটা করছে, এই দই বড়াটা করছে, তোমার সাথে শেয়ারও করছি। তোমরা অনেকেই আগে শেয়ার করেছি, অনেকেই জানো, অনেকেই নতুন যারা এসেছো তারা তো সবাই জানো না, তাই একটুখানি শেয়ার করে দিচ্ছি। কাল রাতে আমি দই পেতে দিয়েছি দই বড়ার জন্য। দই আমি ঘরেই পাতি, দেখো খুব সুন্দর দই হয়েছে।
এক লিটার দুধ আছে এতে, এক লিটার দুধ দিয়ে দই পেতেছি। একদম সকালবেলা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, এখন বার করলাম। এটাকে নুন আর চিনি দিয়ে, একটু বেশি করে চিনি দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে বিউলির ডাল কাল রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, এখন পিষলাম। এখানে ধরো ওই তিনশো মতো, তিনশো গ্রাম মতো, তিনশোর একটু কমই আছে, ডাল ভিজিয়ে দিয়েছিলাম। এটাকে ভালো করে মিহি করে পিষলাম, বেশি জল না, মানে কম জলে, অল্প জল দিয়ে দিয়ে পিষলাম, জাস্ট হালকা জল। আর এটাকে ভালো করে এখন ফেটাতে হবে, যত ভালো করে ফেটাবো তত দই বড়া সফট হবে আর ফুলবে, বেশ ভালো হবে। আর এর মধ্যে দেওয়ার জন্য আমি নিয়েছি এখানে এরকম এক পিঞ্চ আদা, এটাকে আর এই নারকেল নিয়েছি হাফ মালাইয়ের হাফ। এই দুটোকে এখন গ্রেট গ্রেটারে গ্রেট বা চপারে চপ করতে পারো, অসুবিধা নেই। আমি চপারে চপই করে নেবো। হুম, গেটারে করলে কি লম্বা লম্বা হয়, আর এতে করলে গোল গোল হবে, এই আর কি। তো এটাকে গ্রেট করে নেবো। ডালটা ফেটানো হয়ে গেলে নুন আর এগুলো দিয়ে মানে রেডি করব ব্যাটারটা। তারপরে বড়াইটাকে তো রেডি করছি, আর তারপরে বড়া ভাজবো, ভেজে দইয়ে ফেলবো। দইয়ের মশলা কি ওগুলো পরে আমি তোমাদের দেখাবো, এখন আপাতত এইটুকুনি দেখালাম। তো এটাকে চপ করি আর এটাকে ভালো করে ফেটাই। চলো এই চপ করে নিয়েছি এগুলো, আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো ফাটানোর পরে কত বেড়ে গেছে। আর দেখে নিচ্ছি যে ফাটানো হয়ে গেছে কিনা, যেটা দেখে জলের মধ্যে ভাসলে ফেটানো হয়ে গেছে, আর ডুবে গেলে হয়নি। চলো আরামসে ভাসছে, সুন্দর হয়ে গেছে। এবারে লবণ আর এটা দিয়ে মাখিয়ে বড়া করে একটু উষ্ণ গরম জলের মধ্যে বড়াগুলো ফেলবো, তারপর দইয়ের মধ্যে দেবো। চলো করে নিই। চলো রেডি। এখানে তেল গরম করে নিলাম, তেলটা ভালো করে গরম করে তারপর লো করে দেবো। আর এখানে উষ্ণ গরম আছে, যে আঙুল ডোবানোর মতো উষ্ণ গরম জল আছে। আর দইটা আমি এতে ট্রান্সফার করে নিলাম, কেন ভেজে গরম জলে ফেলবো, তারপর একটুখানি দু মিনিট মতো রেখে চিপ হাত দিয়ে দু হাত দিয়ে চিপে চিপে আস্তে করে জলটাকে ফেলে দইয়ের মধ্যে দিয়ে দেবো। ভিজবে, তারপর বিকেলে খাওয়া যাবে। কি সুন্দর ফুলেছে সব। খুব বেশি লাল করবো না, হালকা হালকাই জাস্ট এই পিঠটা যেরকম এগুলো ওরকম করে নামিয়ে নেব।
এগুলো জলে দিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে
হ্যাঁ আছে,
দই বড়া, দহি বড়া।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে। হুম তাই করি। হ্যাঁ গিয়ে কি করবো। হ্যাঁ হ্যাঁ
আরে ওইটা ছাড়ো,
এই বড়াগুলো এই জল চিপে এই এতে ফেলছি। হুম সেইটাই।
চলো এখানে দই বড়া ভিজিয়ে দিয়েছি, হয়ে গেছে রেডি। আর একটু তেঁতুলের চাটনিও বানিয়ে নিলাম এর সাথে। থাক, চান হয়ে গেছে এর।
আমি স্নান করে রেডি, খাবার আসবে, রেডি হয়ে গেলাম।
হুম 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 হ্যাঁ, আর আমি যাব এখন এক জায়গায় বলছি।
ও এক জায়গায় যাবে বললো।
সায়ন্তিকা আছে আমাদের ফ্ল্যাটে, তোমরা অনেকে হয়তো চেনো, ওই ওর মানে লাউ দিতে এসেছিল একবার, হয়তো অনেকে দেখেছো ব্লগে। তো ওর শাশুড়ি মা মারা গেছেন, জাস্ট এই সকালবেলা খবর পেলাম। তো আমরা যাচ্ছি কয়েকজন, গিয়ে দেখা করে আসি। তারপর হয়তো টাইম লাগবে এখন, কিন্তু আমরা দেখা করে আসি, এসে স্নান টান করে সবাই, পুজোতে স্নান হয়েই গেছে সকালে, তো এখন যাই, ভাবলাম স্নান করার আগে একবার দেখা করে আসি। তো চলো যাই আমি, ও খাবার টাবার নিয়ে নেবে, আমি সব রেডি করে রেখে দিয়েছি।
ও পঞ্চভোজন থেকে খাবার দিয়ে চলে গেল, তা সব ডাব্বাগুলোই দিয়ে চলে গেল, পরের বার নিয়ে নেবে, আমরা আসলেই দিয়ে দেবো। আর শ্রাবন্তী গেছে ওখানে, আমাদের মেম্বার এখানকার মানে কমিউনিটির, হ্যাঁ শাশুড়ি মা এক্সপায়ার করেছে, ও ও গেছে, একটুখানি দেখা করে আসুক, তারপরে আমরা লাঞ্চ করব, ঠিক আছে? চলো আসছি। এই যে একটা তরকারি দিয়েছে বাঁধাকপির, আর এটা কি জানি না, বড়া টড়ার কিছু, আমড়ার চাটনি, পটল ভাজা আর ভাত, ভাত আর ডাল আছে, এটাতে ডাল আছে।
তো
যাচ্ছি একটুখানি মানে নিম নিমঘাটে যাই,
হ্যাঁ, আমি তো এলাম ঘুরে,
হুম যাই ঘুরে, যাওয়া উচিত এই সময়।
হুম
হুম
তা দেখে এলাম, এসে চান টান করে খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি উনি ভুগছিলেন অনেক দিন থেকে, বয়স বেশি না, কিন্তু অনেক দিন অসুস্থ ছিলেন, মানে এক বছরের ওপর বিছানায় উনি ছিলেন, তো সেই কারণে তাড়াতাড়ি চলে গেলেন, নাহলে বয়স ওনার খুব একটা বেশি হয়নি, অল্প বয়সই ছিল। যাই হোক, অল্প বয়স মানে খুব অল্প না, কিন্তু মোটামুটি। যাই হোক, আত্মার শান্তি হোক ওনার, এটাই কামনা করি। চলো ও যাচ্ছে এখন। ওরা তো নতুন শিফট করেছে, বেশি দিন হয়নি, জাস্ট এক বছর সোয়া এক বছর হবে, ওই গেল বছর পুজোর আগে দিয়েই জাস্ট শিফট করেছিল। তারপর সেরকম একটা জানাশোনাও নেই ফ্ল্যাটে, ওই কয়েকজন হয়েছে, দাদা আমি, পায়েল, আর নিতু দিয়ে এরকম গেলাম, ঘুরে এলাম। চলো ও ঘুরে আসুক, আমি ততক্ষণ একটু এক্সারসাইজ করি। ফেজ ফেজ টু কিন্তু, ফেজ ওয়ানে না।
সব বাজে এখন সাড়ে পাঁচটা। দুপুরবেলা সবার একটু ব্লগ দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে হট করে ঘুমটা ভেঙেছে, দেখি সাড়ে পাঁচটা বেজে গেল। যাই একটুখানি, আমি ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি যাবো ছাদে, বৃষ্টিটাও কমে গেছে, বৃষ্টিটা তো বেশ মুষলধারে হলো, তারপর কমে গেল। তা ভালো, তাড়াতাড়ি চলো একটু গিয়ে হেঁটে আসি। পুরো ছাদে হয়তো হাঁটা যাবে না, ছাদগুলো ভেজা থাকবে হয়তো, জানি না, ছাদে না গেলে বোঝা যাবে না। তো একটা ছাদে তো হাঁটাই যায়, ওইটাতে জলটা শুক করে নেয়, জানি না কেন। তো ওই ছাদটা কমসে কম হাঁটি। চলো গিয়ে, অভি তো এখনও আসেনি, যাই, ও আসলে পরে আবার আসতে হবে, তখন চাবিটা দেবো, স্নান টান করবে এসে। চলো আপাতত ঘুরে আসি, দই বড়াটাও দেখি কি পরিস্থিতি। বাজে সাড়ে সাতটা, চা নিয়ে বসলাম। ওই তো এখনও আসেনি, ফোন করেছিল, বললো অনেক দেরি হবে, প্রচুর লাইন রয়েছে, তো রাত হবে বলছে, হয়তো রাত হয়ে যাবে। তো কালকে আমাদের আবার প্ল্যান ছিল যাওয়ার, সেটা আবার ক্যান্সেল করতে হবে ওই কমন হসপিটালে। জানি আমি যাচ্ছে মানে তার মানে কালকে হয়তো যাওয়া হবে না, এটা আমি ভাবছিলামই, কেন রাত হবেই হয়তো, বেশি বেশি চান্স আর কি রাত হওয়ার। তো যাই হোক, চা খাচ্ছি আমি আর মাকে দিলাম, আমি চাটা খেয়ে নিই, তারপরে পায়েলকে একটুখানি দই বড়া দেবো আর জানাদিকে একটু দিয়ে আসবো। রিমি খুব ভালোবাসে দই বড়া খেতে, তাই আমি বলেছিলাম যে হ্যাঁ করলে পরে তোকে খাওয়াবো, তাই একটু দিয়ে আসবো। আর ওদের বাটিটাও রয়েছে, হ্যাঁ দিয়ে আসবো। চাটা খেয়ে নিই।
এই ঘাটে এসছি, নিম ঘাটে দাঁড়িয়ে আছি। গঙ্গা মা।
এই যে সাজিয়ে নিয়েছি, দিয়ে আসি জানাদির বাড়ি। চলো, ওপরে ঢাকনা একটু লেগে যাচ্ছে মনে হয়। এগুলো ছড়ানো জিনিস ছাড়া না দেয়া খুব মুশকিল। যাই হোক চলো
আমাদের সব কাজ শেষ সন্ধ্যাবেলা। হ্যাঁ সব সব খুব ভালোভাবে হলো। ওম শান্তি। আমি একটা জারিক্যান কিনে নিয়ে নিয়েছি গঙ্গা জল, একজন ভরে দিল। ঠিক আছে।
চলো, এখন বাজে দশটা, পুরো দশটা বাজে। তো অভি একটু আগেই এলো, জাস্ট এসে স্নান টান করলো, আর তারপরে এখন ও একটু পরে খাবে বলছে। আর আমি আর মা খেয়ে নিচ্ছি, রুটি করলাম গরম গরম, কেন আমার খিদে পেয়েছে, সন্ধ্যাবেলায় কিছু খাইনি, চা আর দুটো বিস্কুট খেয়েছি পাতলা, তাই খিদেও পেয়েছে, তাই ভাবলাম আর লেট করবো না, খেয়ে নিই ফটাফট।
তো এই যে ডিমের ভুজিয়া করে নিয়েছিলাম এতে, আর একটু তরকারি দুপুরের যা আছে, বাঁধাকপি ডাল এই দিয়ে আজকে রাত্রিরে ডিনার হয়ে যাবে। চলো খেয়ে নি। তা চলো।
আমাকে আমাকে দাও, আমি বলে দিই।
হুম
গুড ইভিনিং। আর এক্ষুনি ফিরলাম খানিকক্ষণ আগে, স্নান টান করলাম। তা ওদের ঘরেতেই সব হয়ে গেল। ওই লোহা ছোঁয়া, কি ডাল রেখেছিল, নিম পাতা রেখেছিল, ওসব মুখে দিয়ে মিষ্টি ফিষ্টি খেয়ে তারপর এসে স্নান টান করে সব কাছাকাছি জিনিস সব ওখানে।
হুম হুম মুখে দিতে হয়।
আর এইসব যেটা হয়, ঠিক আছে। এখন তো অ্যাকচুয়ালি ভিড় ছিল ওই সময় যখন আমরা গেছি না, বেশ অনেক লাইন ছিল।
হুম
আটটা আছে, কিন্তু আটটা তো চলছে না, ছটা চলছে, দুটো চলছিল না।
ও ও
তো যাই হোক, ওই ছটা করেই ওই করছিল। তাও আমি বলবো কুইক হয়ে গেছে, কেন কি আমরা ছিলাম অনেকজন।
হুম
তা ব্যাস এইটাই। আর গিয়ে আসলে জানো তো যে ওখানে যায়, তারপরে ব্যাস ওরকমই মানে ওই কিশোর কুমারের গানের মতো একটা রাত ব্যাস, আর কিছু না। হ্যাঁ, ওইগুলো মনে পড়ে না, খানিকক্ষণ থাকে মাথায়, একদিন না হলেও কিছু ঘন্টা থাকে বলো।
হুম
ওই সব জায়গায় যখন দেখি যে সব কিছু এই হচ্ছে, সব শেষ, শুরু থেকে শেষ, তা সেটা শেষ সবাইরই। যতক্ষণ থাকি তাই যেন ভালো করে আনন্দে আনন্দতে থাকা যাক, হ্যাঁ না, খুশিতে থাকা যাক। চলো আজকে এখানেই শেষ করছি।
চলো, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত অ্যান্ড বন্দে মাতরম।